পাখিরা ডাকছে, রোদ উঠেছে। গ্রামের ধানক্ষেতের পাশ দিয়ে তিন বন্ধু হাঁটছে, করিম, রাশেদ ও জসিম।
<laughs> আরে ভাই, আজকে মাঠে গিয়ে দৌড় প্রতিযোগিতা করি, কেমন হয়? দৌড় প্রতিযোগিতা মজা হবে জসিম। কিন্তু দৌড় দিয়ে কি হবে? চল আমরা কিছু কাজ করি যা গ্রামের জন্য উপকারে আসবে।
এক বৃদ্ধ হাঁপাতে হাঁপাতে দৌড়ে এসে বলে, হায় রে, আমার গরু হারিয়ে গেছে, কেউ দেখেছিস বাবারা?
না কাকু, আমরা দেখিনি। চিন্তা করবেন না, আমরা খুঁজে বের করব। হ্যাঁ, আমরা সবাই মিলে চেষ্টা করব।
তিন বন্ধু গ্রামের পথে পথে খোঁজ করছে। কেউ বলে গরু মাঠের দিকে গেছে, কেউ বলে বনের দিকে।
গরুর পায়ের দাগ দেখো, এদিকে গেছে। সাবধানে চল, জঙ্গলে ঢুকতে হবে। ভয় পেও না, আমরা একসাথে আছি। শোন, গরু ডাকছে। হ্যাঁ, ওই ঝোপের ভিতরে। চল সবাই মিলে দড়ি দিয়ে টেনে বের করি।
তিন বন্ধু গরু নিয়ে ফিরে এলো। বৃদ্ধ দৌড়ে এসে আনন্দে কাঁদতে লাগলেন।
বাপরে, তোমরা আমার গরু ফিরিয়ে দিলে! আল্লাহ তোমাদের ভালো করুক। <laughs> এটা আমাদের দায়িত্ব ছিল। একসাথে থাকলে কোনো কাজই অসম্ভব নয়। বন্ধুত্ব মানে শুধু খেলা নয়, সাহায্য করাও।